আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে Raihan Internet Official YouTube চ্যানেলে। অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল টপিক কি। আমার অধিকাংশ ভিডিও তৈরি করা হচ্ছে রাউটার সম্পর্কিত যে কোনো তথ্য। আজকে যে রাউটার নিয়ে আলোচনা করব, অর্থাৎ আজকের যে রাউটারটা সেট নিয়ে আলোচনা করব বা দেখাতে চলেছি, সেটা হচ্ছে MercusysRouter. চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটি কমেন্ট করবেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তাহলে প্রথমে চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে ওয়াইফাই অপশনে ক্লিক করুন। ওয়াইফাই অপশনে ক্লিক করার পর এক সেকেন্ড ট্যাপ করে ধরে রাখুন এবং তার নিচে আপনার ওয়াইফাই সেটিংয়ে আপনার কাঙ্ক্ষিত রাউটারের নামটি দেখাবে। কাঙ্ক্ষিত রাউটারের নামের উপরে ক্লিক করুন। নামের উপরে ক্লিক করার পর আপনার রাউটারের সাথে মোবাইল ফোনটি অবশ্যই সংযোগ রাখতে হবে। আপনি যদি মোবাইল ফোন দিয়ে রাউটার কনফিগার অর্থাৎ সেট আপ করে থাকেন তাহলে মোবাইল ফোনের সাথে সংযোগ করবেন। আর যদি আপনি কম্পিউটার অথবা ল্যাপটপের সাথে ল্যাপটপ দিয়ে কাজ করতে চান, কনফিগার করতে চান বা সেট আপ করতে চান, তাহলে তাহলে উক্ত ডিভাইসের সাথে সংযোগ করতে হবে। আমি আমার মোবাইল ফোন দিয়ে কনফিগার করে আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম রাউটারের সাথে মোবাইল ফোনটি কানেক্ট করুন। রাউটারের দেওয়া পাসওয়ার্ড ডিফল্ট থাকা অবস্থায় রাউটারের একটা পাসওয়ার্ড থাকে। শুধু টেন্ডা রাউটারগুলোতে, টেন্ডা এফ থ্রি বলেন, এফ সিক্স বলেন, এরকম যে সিঙ্গেল ব্র্যান্ডের যে রাউটারগুলো আছে সেই রাউটারগুলোতে পাসওয়ার্ড দেওয়া থাকে না। ডুয়েল ব্যান্ডের রাউটার বলেন, টিপি লিঙ্ক বলেন, ডি লিঙ্ক বলেন, কিউডি বলেন, যত রাউটার আছে এই রাউটারগুলোর একটা পাসওয়ার্ড দেওয়া থাকে, যেগুলো রাউটারের পিছন পাটে লেখা থাকে। অবশ্যই রাউটারের পিছন পাটটি দিয়ে পিছন পাটে পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। তাহলে রাউটারের দেওয়া পাসওয়ার্ডটি দিয়ে রাউটারের সাথে মোবাইল ফোনটি কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে সর্বপ্রথম যে কাজটি আপনি করতে হবে, সর্বপ্রথম কাজটি হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। রাউটার গেটওয়ে গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে লিখে দিবেন Mercusys router, T P link router, Netis router, D link router, Q D router, Deco. অধিকাংশ রাউটারের গেটওয়ে হচ্ছে one nine two dot one six eight dot শূন্য অথবা ওয়ান, তারপর ডট ওয়ান। অধিকাংশ রাউটারগুলো এরকম গেটওয়ে দিয়েই লগ ইন করা যায়। মার্কুইস রাউটারটি লগ ইন করতেছি, দেখেন Log gateway one nine two dot one six eight dot one dot one. শুরুতেই Mercusys রাউটারের এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার কাছে। এখানে বলতেছে ক্রিয়েট অ্যান অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড। আমি বিগত একটা ভিডিওতে বলেছি অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ডটি কী। অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ডটা হচ্ছে এর লগ ইন পাসওয়ার্ড। তাহলে এখানে লগ ইন পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেন। এখানে আমি দিয়েছি A D M I N one admin one admin one admin one দিয়েছি আমার বুঝে রাখা অর্থাৎ মনে রাখার সুবিধার্থে অ্যাডমিন ওয়ান। আমি অধিকাংশ রাউটার সেট আপ করি অ্যাডমিন অথবা অ্যাডমিন ওয়ান, আর কিউডি রাউটারের ক্ষেত্রে অ্যাডমিন ওয়ান টু থ্রি। তারপর একটু নিচে দেখেন এখানে একটা চেক মার্ক আছে ডান পাশে, চেক মার্ক করে দেন। চেক মার্ক দেওয়া হয়ে গেলে অবশ্যই আপনাকে পারমিশন দেবে। আমি চেক মার্কটি করে দিলাম। চেক মার্কটি করে দেওয়ার সাথে সাথে এখানে ওরা রেড মার্ক করে দিছে let's get start. এখানে আপনি ক্লিক করেন। ক্লিক করার পর প্রথমে যেটা চলে আসবে, শুধু Mercusys Router না, যত ধরনের রাউটার আছে সব রাউটারের কনফিগার সিস্টেম এক। আমি পরবর্তী ভিডিওতে একটা রুলস দেখিয়ে দেব, যে রুলসের মাধ্যমে পৃথিবীতে যত রাউটার আছে প্রতিটা রাউটার কনফিগার করতে পারবে। তাহলে এখানে চলে আসলো কানেকশন টাইপ। রাউটার কনফিগার করার জন্য আজীবন connection type P P P O E option select করতে হয়। পিপিপিওই সিলেক্ট করেন। পিপিওই পিপিপিওই সিলেক্ট করার পর একটু নিচে স্ক্রল করেন। স্ক্রল করার পরে এখানে দেখেন লেখা আছে ইউজার নেম পাসওয়ার্ড, অর্থাৎ আপনার দেয়া আইএসপি থেকে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দেয়া আছে। অবশ্যই ইউজার নেম সঠিকভাবে এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে লিখে দিবেন। আমি আমার ইউজার নেমটা এখানে লিখে দিচ্ছি। ইউজার নেমটা লিখে দেওয়া হয়ে গেলে পাসওয়ার্ডটি সেমভাবে যেটা দিয়েছিল আইএসপি থেকে সেটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর পরবর্তীতে চলে যাব, নেক্সট বাটনে ক্লিক করব। আপনি চাইলে রাউটারের যে নামটা আছে সেই নামটাও দিতে পারেন, আবার চাইলে রাউটারের নামটা পরিবর্তন করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। রাউটারের নামটা পরিবর্তন করে দিলে রাউটারের নামটা আমি পরিবর্তন করে দিচ্ছি। রাউটারের নামটা পরিবর্তন করা হয়ে গেলে যে পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা আপনি দেখতে পারতেছেন এটা রাউটারের ডিফল্ট পাসওয়ার্ড, অর্থাৎ রিসেট দেওয়ার পরে রাউটারের সাথে মোবাইল ফোন অথবা কম্পিউটার কানেক্ট করার জন্য এই পাসওয়ার্ডটি রাউটারের ব্যাক পার্ট থেকে দেখে নিতে হয়। আপনি চাইলে এই পাসওয়ার্ডটি রাউটারের সিকিউরিটি হিসেবে রাখতে পারেন, তবে আমরা নিজেদের মনে রাখার স্বার্থে, অর্থাৎ সহজে একটা পাসওয়ার্ড মনে থাকে এমন একটা পাসওয়ার্ড দিয়ে আমরা রাউটার সেট আপ করি।
আপনি চাইলে আরও কিছু দিতে পারেন, সর্বনিম্ন আট সংখ্যা। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে অবশ্যই সম্পূর্ণ সিলেক্ট করে কপি করে রাখবেন, যাতে করে পাসওয়ার্ডটি ভুল হবার সম্ভাবনা কম থাকে। কপি করা হয়ে গেলে দু এক সেকেন্ডের মধ্যে আপনার মোবাইল ফোন থেকে রাউটারটি ডিসকানেক্ট হয়ে যাবে। পুনরায় রাউটার কানেক্ট করতে হবে। পুনরায় রাউটারের সাথে মোবাইল ফোনটি কানেক্ট করা হয়ে গেলে আপনার কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে।